প্রেগনেন্সি বিষয়টা যেমন আনন্দের, ঠিক তেমনি কিছু কিছু অসাবধানতা বা অসতর্কতার জন্য এটি কিন্তু ঝুঁকিপূর্ণ এবং বিপদের বা বিষাদেরও হতে পারে। প্রেগনেন্সি সম্পর্কে গর্ভবতী মায়ের পাশাপাশি পরিবারের সকল সদস্যেরও একটি স্পষ্ট ধারণা থাকা উচিত যে গর্ভাবস্থায় মায়ের বিশেষ যত্নসমূহ, গর্ভাবস্থায় ঝুঁকিসমূহ এবং বিপদ লক্ষণ বা বিপদ চিহ্ন সমূহ সম্পর্কে একটি ক্লিয়ার কনসেপ্ট ধারণা থাকা উচিত। এতে করে গর্ভবতী মা বা গর্ভস্থ সন্তানের যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ করা সম্ভব। সাধারণত প্রেগনেন্সি বা এই গর্ভাবস্থায় যে ৯ মাসের জার্নি, এই জার্নিতে আমরা গর্ভস্থ বিভিন্ন রকমের ঝুঁকি এড়ানোর জন্য ৪টি ভিজিট করিয়ে থাকি বা ৪বার ডক্টরের কাছে আসার জন্য বলে থাকি। আর এই ভিজিটগুলোর মধ্যে প্রথম ভিজিট হচ্ছে ১৬ সপ্তাহ বা ৪ মাসের মধ্যে প্রথম ভিজিট, এবং এরপরে দ্বিতীয় ভিজিট হচ্ছে ২৪ থেকে ২৮ সপ্তাহের মধ্যে, অর্থাৎ ৬ থেকে ৭ মাসের মধ্যে, এবং তৃতীয় ভিজিট ৩২ সপ্তাহ অর্থাৎ ৮ মাসের সময় এবং ৩৬ সপ্তাহ অর্থাৎ ৯ মাসের সময় আমরা এই গর্ভাবস্থায় এই ৪বার ভিজিট করালে একজন মায়ের অনাকাঙ্ক্ষিত গর্ভপাত বা বিভিন্ন রকমের ঝুঁকিটা কমে আসে অনেক অংশে। চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় ঝুঁকিসমূহ বা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা কখন আমরা বলে থাকব। এক্ষেত্রে প্রথমে একটি ফ্যাক্টর আসে, সেটা হচ্ছে বয়স। আর এখানে যদি গর্ভবতী মায়ের বয়স যদি ২০ বছরের কম এবং ৩৫ বছরের বেশি হয়ে থাকে, তাহলে এটা আমরা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা হিসেবে ধরে নিই। এছাড়াও যদি ৫ বা তদূর্ধ্ব পরিমাণের সন্তান পূর্বে জন্মগ্রহণ করে থাকে, তাহলেও সেটা ঝুঁকিপূর্ণ হিসেবে ধরা হয়ে থাকে। ২ বছরের ব্যবধানের পূর্বেই যদি আবার গর্ভধারণ করা হয়ে থাকে এবং মায়ের দৈহিক উচ্চতা যদি ৪ ফুট ১০ ইঞ্চির কম হয়ে থাকে, তাহলে আমরা ঝুঁকিপূর্ণ গর্ভধারণ বলে থাকব। এছাড়াও যদি অতীত গর্ভকালীন কিছু ইতিহাস থেকে থাকে, যেমন প্রসবপূর্ব বা প্রসবোত্তর রক্তপাত, দীর্ঘ সময় ধরে প্রসব বেদনা বা লেবার পেইন, অর্থাৎ ২৪ ঘন্টার বেশি সময় ধরে প্রসব বেদনা স্থায়ী থাকা। এছাড়াও বাধাপ্রাপ্ত প্রসব, অর্থাৎ কোনো কিছুর দ্বারা প্রসব করানো হয়েছে অথবা অস্ত্রোপচারের প্রয়োজন হয়েছে, জরায়ুর ভিতরে গর্ভফুল থেকে যাওয়া, এছাড়াও মৃত সন্তান প্রসব করা অথবা জন্মের ৪৮ ঘন্টার মধ্যে নবজাতকের মৃত্যু, পা বা সমস্ত শরীরে অতিরিক্ত পরিমাণের পানি আসা এবং খিঁচুনি সহ বারবার অজ্ঞান হয়ে যাওয়া। এছাড়াও অতীতে প্রসবোত্তর ফিস্টুলার অপারেশন করা।
যমজ সন্তান এবং ভ্রূণের অস্বাভাবিক অবস্থান, এই লক্ষণগুলো সাধারণত একটি ঝুঁকিপূর্ণ গর্ভধারণ বা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা হিসেবে ধরা হয়ে থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় ৫টি বিপদ চিহ্ন সম্পর্কে। আর এই চিহ্নগুলোর যে কোনো একটিও যদি প্রকাশ পায় তাহলে অতি দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। ভ্যাজাইনা বা যোনিপথে রক্তক্ষরণ, প্রচণ্ড মাথা ব্যথা এবং বমি, পাশাপাশি চোখে ঝাপসা দেখা এবং ভীষণ জ্বর এবং খিঁচুনি, গর্ভপাত অথবা প্রসব পরবর্তী অতিরিক্ত রক্তপাত, ১২ ঘন্টার অধিক সময়েও প্রসব না হওয়া। গর্ভাবস্থায় এই বিপদ চিহ্নগুলো দেখা দিলে বাড়িতে বসে না থেকে দ্রুত হসপিটালে নিয়ে আসতে হবে এবং সঠিক চিকিৎসা দিতে হবে। গর্ভবতী মা এবং গর্ভস্থ বাচ্চার যত্ন নেওয়া পরিবারের প্রতিটি সদস্যের উপরই দায়িত্ব এবং কর্তব্য। একটু অসাবধানতা যেমন ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আর এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যেমন মায়ের উপর ইফেক্ট ফেলে তেমন পরিবারের উপরেও ইফেক্ট ফেলে। আর তাই সকলেরই সচেতন থাকা উচিত।